প্রশ্ন 1, মাছের দলকে বলা হয়? এ কলোনি, বি দল, সি স্কুল, ডি প্যাক। সঠিক উত্তর হল সি স্কুল। প্রশ্ন 2, একদল পোকা পঙ্গপালকে বলা হয়? এ প্লেগ, বি শোল, সি নীড়, ডি সৈন্যদল। সঠিক উত্তর হল এ প্লেগ। প্রশ্ন 3, একদল বানরকে বলা হয়? এ ঝাঁক, বি স্টুড, সি অহংকার, ডি ট্রুপ। সঠিক উত্তর হল ডি ট্রুপ। প্রশ্ন 4, সিংহের দলকে কি বলা হয়? এ সৈন্যদল, বি প্রাইড, সি দল, ডি উপজাতি। সঠিক উত্তর হল বি প্রাইড। প্রশ্ন 5, একদল গুন্ডা? এ জোন সমাবেশ, বি ভর, সি গ্রুপ, ডি ব্যান্ড। সঠিক উত্তর হল এ জোন সমাবেশ। প্রশ্ন 6, একদল মহিলা? এ বেভি, বি ক্রু, সি ভর, ডি হোর্ড। সঠিক উত্তর হল এ বেভি। প্রশ্ন 7, একদল সৈন্য? এ ব্যান্ড, বি সেনাবাহিনী, সি গুচ্ছ, ডি প্যানেল। সঠিক উত্তর হল বি সেনাবাহিনী। প্রশ্ন 8, গবাদি পশুদের একটি দল বলা হয়? এ গাগল, বি পশুপাল, সি ঝাঁক, ডি হোস্ট। সঠিক উত্তর হল বি পশুপাল। প্রশ্ন 9, একদল হংস বলা হয়? এ অতিথি সেবক, বি ব্রুড, সি গাগল, ডি পশুপাল। সঠিক উত্তর হল সি গাগল। প্রশ্ন 10, ফুল সংগ্রাহককে বলা হয়? এ তোড়া, বি গুচ্ছ, সি বাগান, ডি ঝাঁক। সঠিক উত্তর হল এ তোড়া। প্রশ্ন 11, ভেড়ার দল বলা হয়?
এ সৈন্যদল, বি পশুপাল, সি পাল, ডি ট্রেন। সঠিক উত্তর হল সি পাল। প্রশ্ন 12, মৌমাছিদের একটি দল বলা হয়? এ স্কুল, বি ঝাঁক, সি স্ট্রিং, ডি প্লেগ। সঠিক উত্তর হল বি ঝাঁক। প্রশ্ন 13, খেলোয়াড়দের একটি দল বলা হয়? এ দল, B crew, C gang, D horde. সঠিক উত্তর হল এ দল। প্রশ্ন 14, একদল দ্বীপকে বলা হয়? এ নৃতত্ত্ব, B block, C batch, D দ্বীপপুঞ্জ। সঠিক উত্তর হল ডি দ্বীপপুঞ্জ। প্রশ্ন 15, কোন কবিতা সংকলনকে বলা হয়? এ তোড়া, বি নৃতত্ত্ব, সি গুচ্ছ, ডি অ্যালবাম। সঠিক উত্তর হল বি নৃতত্ত্ব। প্রশ্ন 16, সঙ্গীতজ্ঞদের একটি দল বলা হয়? A batch, B band, C বৃত্ত, ডি গ্যাং। সঠিক উত্তর হল বি ব্যান্ড। প্রশ্ন 17, একদল ছাত্র ছাত্রী? A bell, B batch, C band, D সহপাঠী। সঠিক উত্তর হল বি ব্যাচ। প্রশ্ন 18, বন্ধুদের একটি গ্রুপ? এ বৃত্ত, বি চক্র, সি বোর্ড, ডি গ্যাং। সঠিক উত্তর হল এ বৃত্ত। প্রশ্ন 19, কোন গ্রামে একদল বাড়ি? A cluster, B hamlet, C চক্র, ডি বৃত্ত। সঠিক উত্তর হল বি হ্যামলেট। প্রশ্ন 20, একদল ডাকাত? A band, B gang, C batch, D শরীর। সঠিক উত্তর হল এ ব্যান্ড। প্রশ্ন 21, একদল প্যাঁচাকে বলা হয়?
এ সংসদ, বি সেনাবাহিনী, সি শোল, ডি ক্রু। সঠিক উত্তর হল এ সংসদ। প্রশ্ন 22, তিমিদের একটি দল বলা হয়? এ পড, বি অহংকার, সি স্টুড, ডি ঝাঁক। সঠিক উত্তর হল এ পড। প্রশ্ন 23, একদল হরিণকে বলা হয়? এ অতিথি সেবক, বি স্টুড, সি পাল, ডি হাল। সঠিক উত্তর হল সি পাল। প্রশ্ন 24, নেকড়ে একটি দলকে কি বলা হয়? এ প্যাক, বি পশুপাল, সি প্লেগ, ডি অহংকার। সঠিক উত্তর হল এ প্যাক। প্রশ্ন 25, অনেকগুলি বই রাখার স্থানকে কি বলা হয়? এ ডেক, বি গ্রন্থাগার, সি প্যাক, ডি সংকলন। সঠিক উত্তর হল বি গ্রন্থাগার। প্রশ্ন 26, একটি দেশ গাছ শূন্যস্থান পূরণ করুন। এ জঙ্গল, বি বন, সি মালা, ডি গাদা। সঠিক উত্তর হল বি বন। প্রশ্ন 27, খরগোশের একটি দলকে বলা হয়? এ লিটার, বি পশুপাল, সি ঝাঁক, ডি প্যাক। সঠিক উত্তর হল এ লিটার। প্রশ্ন 28, একদল চড়ুইকে বলা হয়? এ হোস্ট, বি ব্রুড, সি জমা, ডি লিটার। সঠিক উত্তর হল এ হোস্ট। প্রশ্ন 29, একদল ইঁদুরকে বলা হয়? এ অহংকার, বি গুচ্ছ, সি দুষ্টু, ডি কলোনি। সঠিক উত্তর হল সি দুষ্টু। প্রশ্ন 30, একদল তোতাপাখিকে বলা হয়? এ পশুপাল, বি নৌবহর, সি স্কুল, ডি কোম্পানি। সঠিক উত্তর হল ডি কোম্পানি। প্রশ্ন 31, কাকের দলকে বলা হয়? এ স্কুল, বি খুন, সি গুচ্ছ, ডি প্লেগ। সঠিক উত্তর হল বি খুন। প্রশ্ন 32 দেশের একটি দলকে কাফেলা বলা হয়। শূন্যস্থান পূরণ। এ গরু, বি উট, সি বাদুড়, ডি পোকামাকড়। সঠিক উত্তর হল বি উট। প্রশ্ন 33 দেশের একটি কাঁটা। শূন্যস্থান পূরণ। এ ওটার, বি খচ্চর, সি সজারু, ডি খরগোশ। সঠিক উত্তর হল সি সজারু। প্রশ্ন 34 দেশের একটি টাওয়ার। শূন্যস্থান পূরণ। এ জিরাফ, বি সিংহ, সি বাঘ, ডি জেব্রা। সঠিক উত্তর হল এ জিরাফ। প্রশ্ন 35 দেশের একটি পদ। শূন্যস্থান পূরণ করুন। এ ডলফিন, বি মুস, সি ইঁদুর, ডি ওটার্স। সঠিক উত্তর হল এ ডলফিন। প্রশ্ন 36 একদল বাঘকে বলা হয়? এ অহংকার, B batch, C pack, D ambush. সঠিক উত্তর হল ডি অ্যাম্বুশ। প্রশ্ন 37 বিড়ালদের একটি দল বলা হয়? এ কলোনি, বি পশুপাল, সি ক্লাউডার, ডি লিটার। সঠিক উত্তর হল সি ক্লাউডার। প্রশ্ন 38 চিতাদের একটি দল বলা হয়? এ জোট, বি পশুপাল, সি গতি, ডি কলোনি। সঠিক উত্তর হল এ জোট। প্রশ্ন 39 একদল ছাগলকে বলা হয়? এ বেভি, বি টাওয়ার, সি পশুপাল, ডি উপজাতি। সঠিক উত্তর হল ডি উপজাতি।